নমস্কার বন্ধুরা, মুখরুচি রান্নার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমাদের রেসিপি আটা দিয়ে 5 মিনিটে ব্রেকফাস্ট রেসিপি। তো চলুন বেশি দেরি না করে রেসিপিটি শুরু করা যাক। রেসিপিটি তৈরি করার জন্য প্রথমে একটা বড় বোল নিয়ে নিয়েছি। বোলের মধ্যে 500 গ্রাম আটা দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে ময়দা দিয়েও করতে পারেন, তবে আটা দিয়ে করলে খুব হেলদি হয় ব্রেকফাস্টটা। দেখুন, 500 গ্রাম আটা নিয়ে নিয়েছি। এবার 500 গ্রাম আটার জন্য 100 গ্রাম সুজি নিচ্ছি। সুজি আর আটাটাকে ভালো করে হ্যান্ড উইশের সাহায্যে মিশিয়ে নেব। মেশানো হয়ে গেলে 1 চামচ নুন দিয়ে দিচ্ছি। নুনটাকেও ভালো করে হ্যান্ড উইশের সাহায্যে মিশিয়ে দিয়ে অল্প অল্প করে জল দিয়ে দিচ্ছি। জলটা একেবারে পুরোটা দিলে হবে না, অল্প অল্প করে দিতে হবে। পুরোটা একেবারে দিয়ে দিলে ব্যাটারটা খুব বেশি পাতলা হয়ে যেতে পারে। এই দেখুন, অল্প অল্প করে জল দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। আবারও একটু জল দিয়ে দিলাম। দেখুন, ব্যাটারটা এইরকম পাতলা করতে হবে। এবার ব্যাটারটা আধ ঘন্টার জন্য ঢাকা দিয়ে রেস্টে রেখে দিচ্ছি। এদিকে একটা প্যানই বসিয়ে নিয়েছি। এবারে প্যানের মধ্যে 2 চামচ তেল দিয়ে দিলাম। তেলটা একটু গরম হয়ে গেলেই আদা কুচি দিয়ে দিলাম। আপনারা চাইলে আদাটাকে বেটেও নিতে পারেন। আমি আদাটাকে কুচিয়ে নিয়েছি। এবার একটা স্ট্যাচুলার সাহায্যে ভালো করে নেড়ে চেড়ে ভেজে নিলাম। তারপর দুটো লঙ্কাকে এইভাবে কুচিয়ে রেখেছিলাম, লঙ্কা কুচিটাও দিয়ে দিলাম। লঙ্কা কুচিটা দিয়েও এইভাবে ভালো করে নেড়ে চেড়ে ভেজে নেব। আদার কাঁচা গন্ধটা চলে গেলে টমেটো দিয়ে দিচ্ছি। টমেটো এইভাবে কেটে রেখেছিলাম। টমেটোটাকে একটু নেড়ে চেড়ে ভেজে নেওয়ার পর দুটো গাজরকে এইভাবে গ্রেট করে রেখেছিলাম, গাজরটাকেও দিয়ে দিলাম। এবারে গাজরটার কাঁচা গন্ধ যতক্ষণ না চলে যাচ্ছে ততক্ষণ এইভাবে নেড়েচেড়ে ভেজে নেওয়ার পর স্বাদ মতন নুন দিয়ে দিলাম। নুনটাকেও গাজরের সঙ্গে ভালো করে মিশিয়ে নেড়েচেড়ে ভেজে নিচ্ছি। ভাজা হয়ে গেলে ম্যাশ করে রাখা আলুটা দিয়ে দিচ্ছি। আমি 3টে বড় সাইজের আলু নিয়েছিলাম। আপনারা চাইলে আলুর পরিমাণটা কম বা বেশি করে নিতে পারেন। আলুটাকেও ভালো করে গাজরের সঙ্গে মিশিয়ে নিচ্ছি। এই দেখুন, আলুটাকে ভালো করে গাজরের সঙ্গে মিশিয়ে নিচ্ছি। এই সময় গ্যাসটাকে মিডিয়াম ফ্লেমে রাখতে হবে, না হলে আলুটা নিচে লেগে যেতে পারে। দেখুন, এবারে আলুটাকে নামিয়ে রেখে দিচ্ছি। এদিকে ব্যাটারটা আধ ঘন্টা হয়ে গিয়েছে, ঢাকাটা খুলে নিচ্ছি। ব্যাটারের ঢাকাটা খুলে এর মধ্যে হাফ চামচ বেকিং পাউডার দিলাম। বেকিং সোডা দিলে হবে না, বেকিং পাউডারই দিতে হবে। বেকিং পাউডারটা দিয়ে এরকম একটা হ্যান্ড উইচ দিয়ে ভালো করে মিশিয়ে নেওয়ার পর এইভাবে আলুটাকে দিয়ে দিতে হবে। এখানে একটা ছোট্ট টিপস বলে রাখি, আলুটাকে খুব বেশি গরম অবস্থাতে দিলে হবে না, একটু ঠান্ডা হয়ে যাওয়ার পর দিতে হবে।
মেশানো হয়ে গেলে ক্যারি পাতা দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে ধনে পাতাও দিতে পারেন, আমি ক্যারি পাতা দিয়েই করছি। ক্যারি পাতাটাকে ব্যাটারের সঙ্গে ভালো করে মিশিয়ে নেব। দেখুন, ক্যারি পাতাটাকে ভালো করে ব্যাটারের সঙ্গে মিশিয়ে নিয়েছি। ব্যাটারের মধ্যে আলু আর ক্যারি পাতাটা মেশানো হয়ে গেলে এইভাবে সাইডে সরিয়ে রেখে দিচ্ছি। তারপর একটা প্যানই বসিয়ে প্যানের মধ্যে এক চামচ তেল দিয়ে দিলাম। তেলটাকে ভালো করে ব্রাশের সাহায্যে পুরো প্যানের মধ্যে মাখিয়ে নিচ্ছি। তারপরে প্যানিটা গরম হলে ব্যাটারটা এক চামচ নিয়ে এর মধ্যে দিয়ে এইভাবে গোল গোল একটু ঘুরে নিতে হবে। আপনারা এই ব্যাটারের মধ্যে চিনিও দিতে পারেন, তবে আমি চিনি দেইনি। চিনি দিলে টেস্টটা আরও ভালো লাগবে। এই দেখুন, হয়ে গিয়েছে এক পাশ ভাজা। এবারে আরেক পাশও এইভাবে ভেজে নিচ্ছি। এইটা ভাজার সময় গ্যাসটাকে মিডিয়াম ফ্লেমে রেখে ভাজতে হবে, না হলে নিচে চুয়ে যেতে পারে। দেখুন, ভাজা হয়ে গিয়েছে, তুলে নিলাম। এবারে আপনাদের সুবিধার জন্য আরও একটা ভেজে দেখাচ্ছি। দেখুন, একই রকমভাবে প্যানের মধ্যে একটু তেল ব্রাশ করে নিলাম। তারপর ব্যাটারটা এক চামচ নিয়ে এইভাবে গোল গোল ঘুরিয়ে দিচ্ছি। দেখুন, এক পাশটা ভাজা হয়ে গিয়েছে, এবার আরও এক পাশটা উল্টে ভেজে নিচ্ছি। দেখুন, কত সহজে ব্রেকফাস্টের রেসিপিটি তৈরি হয়ে গেল আর কতটাই হেলদি। দেখুন, দুপাশটা যখন ভালোভাবে ভাজা হয়ে যাবে তখন এটাকে উঠিয়ে নেব। একই রকমভাবে সব ব্রেকফাস্টগুলো তৈরি করে নেব। এই ব্রেকফাস্টের রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক এবং কমেন্ট করবেন, আর এরকম আরও নতুন নতুন রেসিপি পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। কত সহজেই ব্রেকফাস্টের রেসিপিটি তৈরি হয়ে গেল। আপনারা যদি বাড়িতে বানান তাহলে কমেন্টে জানাতে ভুলবেন না। ধন্যবাদ পুরো রেসিপিটা শেষ পর্যন্ত দেখার জন্য।